ইসলামপন্থী অ্যাডভোকেসি গ্রুপ হিসাবে হেফাজতে ইসলাম নিজেদের পরিচয় তুলে ধরলেও আদতে যে এরা জামাত বা অপরাপর উগ্রপন্থী ইসলামী জঙ্গিবাদী দল বা গোষ্ঠী তাতে সন্দেহ নেই। বাঙালি সংস্কৃতি ও নারীদের স্বাধীনতা তথা প্রগতিশীলতার বিরোধিতাকারী কট্টরপন্থী এই গোষ্ঠী সাম্প্রতিক দশকে নিজেদের রাজনৈতিক অভিলাষ প্রবলভাবে তুলে ধরতে সচেষ্ট রয়েছে। স্বাধীনতা বিরোধী জামাতের সঙ্গে তাদের এক সময়ের মিত্র বিএনপির দূরত্বকে মোক্ষম সুযোগ হিসাবে কাজে লাগিয়ে তেতুল হুজুরের সংগঠন হেফাজত এখন সেই জায়গাটি দখলে মরিয়া। সম্প্রতি বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে বেশ কিছু মিটিং করে দলটির সঙ্গে নৈকট্যের বার্তা দিয়েছে হেফাজত নেতারা। এমনকি গেল রমজানে হেফাজত আয়োজিত এক ইফতার পার্টিতে সংগঠনটির নেতা ও নারী ধর্ষণকারী হিসাবে পরিচিত মামুনুল হক দাবি করেছেন, বাংলাদেশের রাজনীতিতে কিছুই নাকি হেফাজতের সঙ্গে আলাপ না করে হতে পারবে না। আগামী তিন মে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ আহ্বান আগামী দিনের রাজনৈতিক মঞ্চে নিজেদের বার্গেনিং রেট একটু বাড়িয়ে নেওয়ারই অংশ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মঙ্গলবার রাজধানীর জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসায় এক সমন্বয় সভা থেকে এই মহাসমাবেশ সফল করতে দেশের আট বিভাগে কেন্দ্রীয় নেতারা সফর করার সিদ্ধান্ত নিয়েছে বলেও জানা গেছে। ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার অরাজনৈতিক সংগঠনের দাবিদার হেফাজত আওয়ামী লীগবিহীন রাজনৈতিক মঞ্চে নিজেদের ঝালিয়ে নিতে মরিয়া। বিশ্লেষকরা বলছেন, গেল বিশ্ব ইজতেমায় তাবলীগ জামাতে বিভক্তি ও দলের অপচেষ্টায় সফল না হওয়ায় এবার হেফাজতের নজর বিএনপির কাঁধে চড়ে ক্ষমতার কাছাকাছি যাওয়া। অবস্থার উন্নতি সাপেক্ষে তারা যে রাজনৈতিক দল হিসাবে নিজেদের ঘোষণায় কাল বিলম্ব করবে না তা বলাই বাহুল্য। সেক্ষেত্রে তাদের রাজনৈতিক দর্শন স্বাধীনতা বিরোধী জামাতের সঙ্গে তেমন তফাৎ হবে না বলেই ধরে নেওয়া যায়। কারণ হেফাজত নেতাদের বক্তব্য ও কর্মসূচি বলে দেয় তারা আসলে নতুন বোতলে ধর্মান্ধদের পুরনো মত, যারা কোনোভাবেই প্রগতিশীল বাংলাদেশের মূল্যবোধকে গ্রহণ করতে প্রস্তুত নয়। তাদের লক্ষ্য পাকিস্তান বা আফগানিস্তানের পশ্চাৎপদ মৌলবাদী ব্যবস্থার প্রবর্তন। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।